জাতীয় মসজিদের একজন খতিব এরা দেখলে তো মনে হয় ফকিননি রিক্সাওয়ালা এইটা কিভাবে ক্ষতি হয় আমার মাথায় ধরে না আমাদের বেতন করার খতিব সামনে যখন দলিলে পারে না ওনারে পর্যন্ত গালি দিস এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন তারে পর্যন্ত গালি বাজরা ছাড়ে না গালি দিস আল্লামা আমরশনির ইমাহুল্লাহকে এমন এমন ভাষায় গালি দিস ওনার জীবদ্দশায় আমাদের দেশের অনেক আদর্শ ব্যক্তিরা আমার কথা হলো আমি জানি যে চাপাবাজিতে আমি পারব না অনেকের সামনে কিন্তু ইনশাআল্লাহ দলিলের আপনি আগাইতে পারবেন না নিশ্চিত আপনি চাপার জোরে আমারে দুইটা লাথিটা দি মাইরা ভাগাইতে পারে ততপর হাবির habir bachha habir এরকম বলতে পারে এটা আপনার চাপার জোর আর শরীরের জোর তো ইনশাআল্লাহ দলিলের জোরে আপনি পারবেন না এটা নিশ্চিত আমাদের অবস্থা না আমাদের হালাত হয়ে গেছে এরকম চাপার জোর বেশি তার দাপট বেশি জন্য অনেকে দেখবেন দলিল দিয়ে কোনো বয়ান করার পরেও আমার ব্যাপার এমন এমন ফতুয়া দেয় অথচ এটা তো উচিত হয় নাই কেন উচিত হয় নাই কারণ আমি হয়তো এরকম আগায় নাই এই হয়তো আপনি আমারে এরকম যে যাবার ইচ্ছা মতো বলতে পারতেছেন আপনি আমার একটা দলিল খন্ডন করেন আমি কোরআনের দলিল দিলাম হাদিসের দলিল দিলাম দলিল খন্ডন করেন দলিল খন্ডন করে কিভাবে করে অমুক যুগের অমুক বুজুর্গ এটা বলছ এটা বলে দলিল খণ্ড কোরআনের দলিল খন্ডন এরকম যদি বলে যে কোরআনের দলিল খন্ডন অমুক এলাকার অমুক এটা বলছে এটা দলিল খণ্ডন কয় কোরআনের হাদিসের দলিলে কোরআন হাদিসের দলিলের বিরুদ্ধে কি কয় আমার আব্বাই যে বিশ বছর এটা করছে এটা দলিল কোরআন হাদিসের বিরুদ্ধে দলিলে বলে আমার দাদাই করছে এটা পঞ্চাশ বছর এটার দলিল আপনারা যারা একটু সচেতন দেখবেন এরকমই হয় যখন দেখবেন দলিলে পারে না একদল গালাগালি শুরু করে আমাদের বাইতুল মোকাররমের খতিব সামনে যখন দলিলে পারে না ওনারে পর্যন্ত গালি দিস এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন তারে পর্যন্ত গালি বাজরা ছাড়ে না গালি দিস মজার ব্যাপার কি জানেন বেদাতের ছয়লা পৃথিবীতে হইছে যার মাধ্যমে এই লোকটার ইতিহাস বলে দেখছি ওই লোকটা গালিবাস ছিল ঠিক মানে দলিলে পাওয়া যায় এরকম বেদাত যারা ছড়াইছে দুনিয়াতে ওদের একটা অভ্যাস ছিল ওরা গালি দিত প্রচুর হ্যাঁ বর্তমান যুগেও দেখবেন বেদাত করে যারা ওদের সর্বশেষ অস্ত্র গালি

আপনার গালি দিল কিছু বললেন আমি বলি গালি দিল কি বলবেন না কেন বলবেন না আমি বললাম অনুসারী যাদের ওনারা তারা তো গালি দিত উনি গালি দিলে আপনি কষ্ট পান কেন কারণ আমাদের বড় বড় ওলামায় খারাপ তাদের গালি খাইছে আমরাও তাদের গালি খাই কেমন শুনি ওই বেদাতিদের গালি খাইছে ইমনে হাজার আজকালান ইমাম নবী ওই বেদাতিদের গালি খাইছে তো এই যুগেও গালিবাস থাকবে